আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলের নেতা কোনো একটা দলের নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানা যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা বলবো চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই যারা জায়গায় সোনার বাহিনী নিয়ে কিরকম পথে লাগলো পাঠানের নাম থাকলো তাকে দেখা যাচ্ছে ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে তিনি কেন নেইছি তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো না উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বড় উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেননি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অধিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অধিত চৌধুরী ওর নামটা যদি অধিত চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধীর চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে তাহের একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অধিত্য যদি জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন জিতে অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করিনি আমরা এটা উল্টো দিক থেকে অনুব্রত মন্ডল মন্ডল বিস্ফোরক করেছেন বলছে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা নয় অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে ধোলাধুলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার ছিল রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার ছিল কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার ছিল সব জায়গায় ঢোকার জন্য যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় হাতে পজ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফোজ রাখি আমার প্রয়োজন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন